মুখ বদলেও লাভ হল না। গ্রামবাসীদের ক্ষোভের মুখে রবিবারই যাকে Sandeshkhali র বেড়মজুর একের তৃণমূলের যুগ্ম অঞ্চল আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছিল, সোমবারই সেই তৃণমূল নেতা হলধর আড়ির বাড়ি লাগোয়া খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়া হলো। রবিবার বেড়মজুর ১ নম্বর অঞ্চলের তৃণমূলের সভাপতির পদ থেকে সরানোর পরই গ্রেফতার করা হয় এলাকায় দাপুটে শাসক নেতা শেখ শাহজাহানের অনুগামী অজিত মাইতিকে। সেই জায়গায় হলধর আড়ি এবং শক্তিপদ রাউতকে বেড়মজুর ১ নম্বর অঞ্চলে যুগ্ম আহ্বায়ক পদে নিযুক্ত করে তৃণমূল নেতৃত্ব।
অজিত মাইতির বিরুদ্ধে যেরকম গতকাল অভিযোগ এসেছিল, আমরা সরিয়ে দিয়েছি। ওখানে হলধরদা আর শক্তিদা দুজনকে জয়েন্ট কনভেনার করা হয়েছে।
কিন্তু নতুন দায়িত্বপ্রাপ্ত হলধরের বিরুদ্ধেও একাধিক অভিযোগ রয়েছে গ্রামবাসীদের।
তাদের সব বাড়ি দিয়েছে, কারোর কাছ থেকে 20,000, 30,000, 40,000 করে টাকা নিয়েছে লোকের কাছ থেকে। হলধর আড়ি এই সমস্ত ওই ঘর দিয়েছি, নাহলে তোমার ঘর ঢুকবে না। আমি তো নিজে 25-30 হাজার টাকা দিয়েছি।
ভোটের পরের দিন আমাদের স্বামী স্ত্রী দুজনকে বাঁধে বলছে সৌরবাড়ি হলদারাড়ি। আমরা বাড়িতে ছিলাম, আমাদের বাড়ির থেকে নিয়ে গিয়ে গাছের গায়ে বাঁধছে, এরম পিঠ মোড়া করে এরম ভাই বাঁধছে, বাঁধে বলছে তুই আর বিজেপি করবি, বিজেপি করবি।
কারা করেছে বলে মনে হচ্ছে?
এখন যে
তার স্ত্রী বলছে জনরোষ।
হতে পারে, কারণ যেহেতু একটা দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য অন্য কেউ আসুক, যারা চায় না তারাই করেছে হয়তো।
কারা করলো?
সেটা বলতে পারবো না, হয়তো আগের আমাদের যারা নেতৃত্বে ছিল তাদের জনরোষের শিকার আমাদের হতে হয়েছে।
আগের নেতৃত্ব জনরোষের
ওই যে সিরাজবাবু এবং অজিত মাইতি মানুষের ঘর ভাঙচুর, জমি দখল, রায়তি সম্পত্তি দখল এগুলো করেছিল, সেই রোষের শিকার হয়তো হয়েছিল।
তারা করেছিল।
হ্যাঁ, তারা এগুলো করেছিল।
মানুষ চাইছে না এই রাজ্যে যে তৃণমূল কংগ্রেস নামক দলটা থাকুক। এবং আমি বলছি প্রত্যেকটি জেলায় এরকম হলধর, মাইতি, শিবু হাজরা, Sheikh Shahjahan, শঙ্কর সর্দার, উত্তম সর্দার, এরকম প্রচুর লোক আছে তৃণমূল কংগ্রেসে। মানুষ রেডি হয়ে হচ্ছে ঝাঁটা লাঠি নিয়ে দেখে ধরে পেটানোর জন্য।
কিসের নতুন আর কিসের পুরনো? লুটতরাজে সবাই সামিল। গোটা তৃণমূল যে যন্ত্র তৈরি করেছে সেটা লুটের যন্ত্র। তৃণমূলও থাকবো আর লুটের বিরুদ্ধে, এটা কখনো হতে পারে না।
অন্যদিকে অজিত মাইতির পর আরও এক শাসক নেতার বিরুদ্ধে ক্ষোভ আছড়ে পড়ল Sandeshkhali র বেড়মজুরে। সোমবার বেড়মজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য শঙ্কর সর্দারের বাড়িতে ভাঙচুর চালান গ্রামবাসীরা।
মানুষ বাড়িতে শান্তি পাই থাকতে পারছে না। আমাদের বাড়ির লোকজন সব বাইরে পড়ে আছে পেটের জ্বালায়, আর উনি এই পাকা করে আরাম করে আছে।
শঙ্কর সর্দার এক নম্বর যুক্ত শঙ্কর সর্দার। এই রেশনে চাল ধরতে যায় তাও বন্ধ করে দিচ্ছে, কোথায় 2 কিলো কোথায় 1 কিলো করে এইভাবে শঙ্কর করে দিচ্ছে।
গিয়ে আমাদের শাসাবে, এই মুখ খুলবি নি, তোর স্বামীকে তুলে নিয়ে যাব, তোর স্বামীকে মারবো।
আমি বললাম বাবা বাড়িতে নেই,
বললো ভেতরে আছে, দরজা ভেঙে বার করো। এইভাবে কোনো অত্যাচার হয়নি আমাদের গ্রামে। এগুলো সবই মিথ্যে, এগুলো আমি কিচ্ছু মানি না। আমার বাবা এরকম কাজ করতেই পারে না। এগুলো আমার বাবাকে ফাঁসানোর জন্য চক্রান্ত করা হচ্ছে আমার বাবাকে। এই জিনিসগুলো এরকম কিছু করতে পারে না। ওনারা যে কথাগুলো বলছে পুরোটাই বানিয়ে মিথ্যে।
গ্রামবাসীদের ক্ষোভ থামাতে রীতিমতো হুঁশিয়ারি দিতে শোনা যায় বসিরহাটের পুলিশ সুপারকে।
আপনারা বাড়ি ভাঙচুর কেন করলেন? কেন বাড়ি ভাঙচুর করলেন? আমি তো বারবার বলছি আপনাদের লিখিত দিন। রোজ যদি আমাকে আসতে হয় তো কি ফায়দা আছে? রোজ আপনারা আইন হাতে তুলে নিচ্ছেন, রোজ গত 3 দিন ধরে ডেলি আপনারা একই কাজ করছেন। যে আইন ভেঙেছে পুলিশ ব্যবস্থা নিবে, পুলিশ আইনত ব্যবস্থা নিবে, বারবার বলছি আমি।
লজ্জা লাগা উচিত বাংলার মুখ্যমন্ত্রীর যে সেই সমস্ত অপরাধীদের অপরাধকে গুরুত্ব না দিয়ে তাদেরকে সরকারের আঁচলের তলায় রক্ষা করতে চাইছেন।
সোমবার Sandeshkhali কাণ্ডে ধৃত দুই তৃণমূল নেতা অজিত মাইতিকে 5 দিনের ও শিবু হাজরাকে 6 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেয় বসিরহাট মহকুমা আদালত এবং Sandeshkhali র প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার ও বিজেপি নেতা বিকাশ সিংহের বুধবার পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ। ব্রতদীপ ভট্টাচার্য, অনির্বাণ বিশ্বাস, সমীরণ পাল, ABP Ananda.